বন্ধুরা, আমি কিন্তু ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে। চলো তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মেলে দিই। আর খুব সুন্দর রোদ উঠেছে, দেখো, দেখাচ্ছি তোমার। দেখো বন্ধুরা, সমস্ত জামা কাপড় নিয়ে তো চলে এসেছি। আর শীতকাল চলে যাওয়া মানেই খাটুনি, আবার শীত যখন আসে তখনও বেশ খাটুনি হয়। সমস্ত গরম জামা কাপড় নামাও, আবার সেইগুলো ঘরের মধ্যে জায়গা জুড়ে থাকে, নয় চেয়ার, নয় টেবিল, নয় বিছনার এক সাইড, সত্যি ভীষণ ঝামেলা। আবার এই যেই চলে যাবে, এটাও আবার একটা বড় দায়িত্ব, সব এক এক করে তোলো গরম পোশাক। তা আমি তো একসাথে সব কাচতে পারিনি, এতটা পারিও না অত খাটনি করতে। কিছু কেচে নিয়েছি, কিছু গরম পোশাকও কেচে নিয়েছি। আর কাচা তো রোজকারই রয়েছে, সকাল সকাল কাচাকাচিগুলো সেরে নিলাম। সকাল সকাল কেচে নিলে কী হয়, একটু রোদটাও ভালো পায়। আর পুরো রোদ না পেলেও আবার জামা কাপড়গুলো তুলতেও কীরকম লাগে আলমারিতে, একটা বিশ্রী একটা গন্ধ থাকে। কিন্তু রোদ পেলে কিন্তু বেশ সুন্দর, বেশ ইয়ে হয়ে যায় জামা কাপড়গুলো, কোনো গন্ধও থাকে না, বেশ সুন্দর হয়ে যায়। তা যাই হোক, এবার সমস্ত গরম পোশাকগুলো কেচে নিয়েছি কিছু, আর সঙ্গে আনুষাঙ্গিক এগুলো তো আছেই প্রত্যেক দিনের মতন। সকাল সকাল উঠে কাজগুলো সেরে নিলাম। সকাল সকাল উঠে কাজকর্ম সেরে নিলে না বন্ধুরা, মনটাও খুব ভালো লাগে। বিশেষ করে সকালে উঠে বাসি কাজ সেরে যদি ঠাকুরের পুজোটা দেওয়া যায়, ভীষণ ভালো লাগে। তা আজকে আর আমি পুজোর দিকে যাইনি, আজকে আমি সকালে উঠে আগে কাচাকাচিটাই করে নিয়েছি। আবার কিছু ভিজিয়েও রেখেছি, কেননা দেখলাম যে শনিবারটা আমাদের একটু জলটা বেশিক্ষণ দেয়, আর আমার তো পাম্প নেই যেহেতু, সেহেতু আমার একটু অসুবিধে হয়, আমাকে ওই টাইমের জলেই সমস্ত কাজকর্মগুলো করতে হয়। তা কাচাকাচি করতে করতে জলটা চলে গেল, সকাল 9টা অবধি আমাদের জলটা দেয়। আর আবার কিছুটা বাকি কাচাকাচি আবার রেখে দিলাম, বেলাতে জল এলে আবার কাচাকাচিগুলো করব। আর দেখো সত্যি এটা একটা বড় দায়িত্ব, অনেক দিন ধরেই ভাবছি কবে গরম পোশাকগুলো তুলবো। আর একটু তো গরম ভাব পড়েই গেছে, আর এখন আর মোটা সোয়েটার চাদরগুলো আর লাগছেই না বলতে গেলে। বেশ কিছুদিন হলো, 2-3 সপ্তাহ ধরে গরম পড়েই গেছে, আর মাঝে মাঝে একটু পাখাও চালাতে হচ্ছে। তা আমি ভাবলাম না, তাহলে গরম পোশাকগুলো তুলেই ফেলি এবার আস্তে আস্তে। তাই পাতলা একটা চাদর বাইরে রেখে সমস্ত কেচেই ফেললাম। চলো তাড়াতাড়ি করে কাজকর্মগুলো সেরে ফেলি, এরপরে তো আবার রান্নাবান্না আছে, আমাদের তো কাজের শেষ নেই, সারাদিন কাজ করলেই মনে হয় ভালো হয়। ছেলের সোয়েটারগুলো সমস্ত কেচে দিলাম। আর সত্যি এত ভারী ভারী সোয়েটারগুলো মানে ভেজালে না আরও ভারী হয়ে যায়, ওয়েট হয়ে যায়। আর এগুলো যদি না সকাল সকাল কাচি, সত্যি কথা বলতে রোদটা চলে যাবে, ঠিক 1টা 1:30টার পরে না রোদের তেজটাও কমে যাবে। আর যেহেতু আমাদের ছাদে একটু এরকম ছাউনিটা দেওয়া রয়েছে, সেহেতু আমার পক্ষে একটু তাড়াতাড়ি কেচে ফেলাই ভালো। আর রোদটা সাইড দিয়ে যেটুকু ঢোকে, উপর দিয়ে তো আর পাচ্ছে না রোদটা, তাই জন্য আমি সবসময় চেষ্টা করি তাড়াতাড়ি কাচাকাচিগুলো করে দিতে সকাল সকাল, যাতে ওই রোদের তেজটা যাতে পায়, আর সাইড দিয়ে যেটুকু রোদ আসে সেইটুকুতেই যথেষ্ট হয়ে যাবে। তা দেখো আমি তো সব অর্ধেক কেচেই নিলাম, আবার বাকি যেগুলো আছে আবার যখন জল আসবে তখন কাচবো। চলো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করলাম। এবার আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো, ঠিক আছে? আর পাশে থেকো সবাই, যারা নতুন দেখছে তারা সাবস্ক্রাইব করে দিও। চলো এখনকার জন্য টাটা।